হাই এভরিওয়ান, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি আর আমার বর যাচ্ছি একটু শপিংয়ের জন্য। অনেক দিন ধরেই বলছে যাব যাব, কিন্তু আমারই সময় হয়ে উঠছে না। তো হঠাৎ ভাবলাম যে চলো আজকেই চলে যাই সন্ধ্যাবেলায়, আর দেরি করে লাভ নেই। তো হেলেঞ্চাতে যাচ্ছি, এই যে ভি বাজারে চলে এসেছি। এখন এখান থেকেই শপিং করা হয় বেশিরভাগ। প্রথমে একটা জিন্স নেবে, তারপর জামা হোক কিংবা গেঞ্জি হোক কিছু একটা নেবে। তো প্রথমে প্যান্ট দেখছে, এটা ঠিক একটা পছন্দ হলো না। তারপর এটা দেখছে, এটা বেশ পছন্দ হয়েছে, তো এটাই লাস্টে নেওয়া হয়েছে। এবার দেখছে কি নেওয়া যায়। অনেক কিছুই দেখা হলো, কিছুই পছন্দ হচ্ছে না ওর। শুধু আমাকে বলছে তুমি দেখো তুমি দেখো। এই যে এটা নিয়েছে, বাট এটা বলছে একটু টাইট আসছে আর কালারটা একটু পিঙ্ক বলে নেবে না। তো তারপর এক সাইজ বড় দেখলাম, তো এটা পছন্দ হলো, ওটা নিল। নেওয়ার পর তারপরে ভাবলাম যে মেয়ের জন্য কিছু নেওয়া যায় যদি সেল চলছে, কিন্তু এখানে এসে একটাও কালেকশান আমার পছন্দ হয়নি। গরমের জন্য এই সব ড্রেস আমার মতে খুবই ভালো লাগবে না, ওই জন্যই কিছু না নিয়েই চলে আসলাম। এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, এখন বাড়ি ফিরবো। আর মেয়েকেও রেখে এসেছি, ও আমাদের ছাড়া আবার বেশিক্ষণ থাকতে চায় না।